إن الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ورفعنا لك ذكرك صدق الله العظيم। আমি যে আয়াত তেলাওয়াত করলাম সে আয়াতের অর্থ হচ্ছে যে হে রসুল, আমি আপনার আলোচনাকে সমুন্নত করেছি। আর এই মাস রবিউল আউয়াল মাস, ইসলামের বসন্তের মাস, যে মাসে আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন। তার আগমনের মাধ্যমে আইয়ামে জাহিলিয়াতের মতো বর্বরতা বিলুপ্ত হয়েছিল, সমাজে শান্তি সুপ্রতিষ্ঠিত হয়েছিল। এই সিলেট সদর উপজেলার যুব সমাজের উদ্যোগে আজকের এই মুবারক র্যালি পরবর্তী এই আপনাদেরকে বার্তা দিতে চাই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ বাস্তবায়নের মাধ্যমে আমাদের সমাজের প্রতিটি ক্ষেত্রে শান্তি ফিরে আসা সম্ভব। এই অশান্ত সমাজ, এই বিপদগামী যুব সমাজকে শান্তির পথে নিয়ে আসতে হলে একমাত্র রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শিশুকাল থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত যে তার যে জীবন চরিত্র রয়েছে সেটাকে যদি আমরা ধারণ ও বাহন করতে পারি, বহন করতে পারি, তাহলে সমাজে শান্তি সুপ্রতিষ্ঠিত হবে। আজকের এই সিলেট সদর উপজেলার প্রতিটি স্তরের যুব সমাজ, এখানে শুধু সাংগঠনিক সীমাবদ্ধতার ভিতরে নয়, এখানে সর্বস্তরের যুবক, বৃদ্ধ, হ্যাঁ, ছাত্র, শিক্ষক সমবেত হয়েছেন। তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মহব্বত নিয়ে আজকের এই র্যালি প্রদর্শন করেছেন, হেঁটেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার হাবিবের উসিলায় এই হাঁটাকে, এই র্যালিকে কবুল করেন। আমরা সকলকে আহ্বান জানাবো, আমরা যেন আমাদের আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।